আজকের গল্প নিশুন্ধ রাতের বিভীষিকা, এক রহস্যময় বাড়ির গল্প। প্রথম অধ্যায়, আগমন। সুদীপ্ত চাকরি সূত্রে কলকাতা থেকে শান্তিপুরের এক প্রাচীন গ্রামে আসেন। কাজের সুবিধার্থে তাকে একটি পুরনো বাড়িতে থাকতে দেওয়া হয়। গ্রামের শেষ প্রান্তে দাঁড়িয়ে থাকা এক শীতল, নির্জন এবং রহস্যে মোড়ানো দোতলা বাড়ি। স্থানীয়রা বলে ওটা ঘোস্ট বাড়ি, কেউ থাকে না সেখানে কিছু একটার ভয়ে। সুদীপ্ত এসব কুসংস্কারে বিশ্বাস করেন না। বাড়িটা যতই ধূসর আর জীর্ণ হোক, থাকবেন ঠিক করলেন। দ্বিতীয় অধ্যায়, অদ্ভুত শুরু। প্রথম রাতেই মধ্যরাতে হঠাৎ দরজা চিরচির শব্দে ঘুম ভেঙে গেল। ভেবেছিলেন বাতাসে দরজা নড়েছে, কিন্তু দরজা ছিল বন্ধ। তারপরে শুনলেন যেন কেউ সিঁড়ি দিয়ে নিচে নামছে, ধীরে ধীরে থমথমে পায়ের শব্দ। সুদীপ্ত সাহস করে টর্চ নিয়ে বেরোলেন, কিন্তু কিছুই পেলেন না। সিঁড়ির ধারে জমে থাকা ধুলোয় পায়ের ছাপ দেখা গেল, ছোট্ট একটা মেয়ের পায়ের ছাপ। পরবর্তী অংশ শুনতে হলে আমাদের সাথে থাকুন। অধ্যায় 3, অতীতের ছায়া। গল্পের নাম নিশুন্ধ রাতের বিভীষিকা, এক রহস্যময় বাড়ির গল্প। অধ্যায় 3, অতীতের ছায়া। পরদিন গ্রামের এক বৃদ্ধার সঙ্গে আলাপ হলো। তিনি বলেন, এই বাড়িতে অনেক বছর আগে এক দম্পতি আর তাদের ছোট্ট মেয়ে থাকত। মেয়েটি হঠাৎ নিখোঁজ হয়ে যায় এক রাতে। তারপর থেকে বাড়ির মধ্যে অদ্ভুত কান্নার আওয়াজ, খেলনার শব্দ এসব শুনতে পেত গ্রামবাসীরা। তারা বিশ্বাস করে মেয়েটির আত্মা এখনও খেলে বেড়ায় ওই বাড়িতে, অপরাধীর বিচার চাইতে। চতুর্থ অধ্যায়, মুখোমুখি। তৃতীয় রাতে হঠাৎ ঘরের আয়নায় এক ঝলক দেখতে পেলেন মেয়েটিকে। সাদা জামা, এলোমেলো চুল, ফাঁকা দৃষ্টিতে তাকিয়ে আছে। সঙ্গে সঙ্গে বাতি নিভে গেল, জানলা দরজা বন্ধ হয় নিজের থেকে। সুদীপ্তকে সে বলল, তুমি কি আমাকে খুঁজে পাবে? এক ধাক্কায় হারিয়ে গেল সে। গল্পের পরবর্তী অংশ শুনতে হলে আমাদের সাথে থাকুন। পরবর্তী অংশ মুক্তি। গল্পের নাম নিশুন্ধ রাতের বিভীষিকা, এক রহস্যময় বাড়ির গল্প। পঞ্চম অধ্যায়, মুক্তি। পরদিন সকালে সুদীপ্ত খোঁজ নিতে শুরু করেন বাড়ির পুরনো নথি ঘেঁটে। খুঁজে পেলেন বাড়ির নিচে একটা সিল করা গুদাম ঘর। পুলিশ ডেকে খোঁড়া শুরু করতেই বের হলো একটা ছোট্ট কঙ্কাল।
সঙ্গে মেয়েটির হারানো খেলনা। গ্রামবাসীরা বিশ্বাস করে তার আত্মা এখন শান্তি পেয়েছে। কিন্তু অধ্যায়, চিরস্থায়ী আতঙ্ক। সুদীপ্ত চলে যাওয়ার সময় শেষবারের মতো ফিরে তাকালেন বাড়িটার দিকে। জানালার ফাঁক দিয়ে একজোড়া চোখ তাকিয়েছিল, সাদা জামা, ছোট্ট শরীর, মুখে একটু হালকা হাসি। তারপর থেকে সে যেই এ বাড়িতে ওঠে, রাতে ঠিক সেই প্রশ্নটা শোনে, তুমি কি আমাকে খুঁজে পাবে?